প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এনসিপি নেতা তুষারের সহযোগীদের মাধবদীতে চাঁদাবাজির ভিডিও ভাইরাল। দর্শক, নরসিংদীর মাধবদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতা পরিচয় রেদওয়ান হাসান রাতুল নামে ছাত্রলীগের সমর্থককে আটকের পর মারধর করে ছেড়ে দেওয়ার শর্তে ৫০,০০০ টাকা চাঁদা আদায় করার অভিযোগ পাওয়া গেছে। এদিকে চাঁদা আদায় করার পর তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। পরে পুলিশ তাকে সন্ত্রাস বিরোধী আইনে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। সমন্বয়ক পরিচয় যারা চাঁদাবাজির ঘটনা ঘটিয়েছে তারা এনসিপির আলোচিত নেতা সরোয়ার তুষারের সহযোগী বলে স্থানীয়রা জানান। সম্প্রতি চাঁদা আদায়ের একটি ভিডিও তুষারের সঙ্গে জুলাই পদযাত্রা অনুষ্ঠানের প্রচারণা শেষে সাংবাদিকদের ব্রিফ করার সময় তুষারের সঙ্গে চাঁদাবাজদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। রাতুল সদর উপজেলার পাইকারচর এলাকার মৃত মুক্তার হোসেনের ছেলে। স্থানীয়রা জানায়, ৫ই আগস্টের পর থেকে নরসিংদীর মাধবদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বর্তমানে এনসিপি নেতা শাকিল, মারুফ, আয়াত, রিফাত, মাহফুজ সহ কয়েকজন মিলে বিভিন্ন ব্যবসায়ী সহ আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মব সৃষ্টি করে চাঁদাবাজি করছে। এমনকি যাদের কোনো দলীয় পদ পদবি নেই, হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ছবি আছে, এমন সব মানুষকেও আটকিয়ে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে চাঁদা আদায় করছে। গত রবিবার দুপুরে ছাত্রলীগের সমর্থক হিসেবে স্থানীয়ভাবে পরিচিত রেদওয়ান হাসান রাতুল নামের একজনকে মাধবদী বাসস্ট্যান্ড এলাকায় বাস থেকে নামিয়ে তাকে প্রচণ্ড মারধর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শাকিল, মারুফ, আয়ান, রিফাত, মাহফুজ সহ কয়েকজন। পরে তাকে ছেড়ে দেওয়ার শর্তে ৫০,০০০ টাকা আদায় করে। পরে তার চাচা সিরাজউদ্দিনের কাছ থেকে চাঁদার টাকা আদায়ের পর মাধবদী থানা পুলিশকে খবর দিয়ে সোপর্দ করে। পরে পুলিশ তাকে সন্ত্রাসী বিরোধী আইনে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। সমন্বয়ক পরিচয় যারা চাঁদাবাজির ঘটনা ঘটিয়েছে এদের মধ্যে শাকিল ও মারুফের নেতৃত্বে জুলাই পদযাত্রা অনুষ্ঠানে প্রচারণা অংশ নিতে দেখা গেছে এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের। সম্প্রতি চাঁদা আদায়ের একটি ভিডিও ও তুষারের সঙ্গে চাঁদাবাজ শাকিল এবং মারুফের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, কালের কণ্ঠ প্রতিবেদক এ বিষয়ে শাকিল ও মারুফের মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তা বন্ধ পাওয়া যায়। তবে এনসিপি নেতা সরোয়ার তুষার কালের কণ্ঠকে বলেন, আমি মাধবদী কিংবা নরসিংদীতে গেলে অনেকেই যোগাযোগ করে, সবাই তো বাই নেম আমি চিনি বা কিংবা তাদের ব্যাকগ্রাউন্ড চেক করার সুযোগ থাকে না।
আমি বিষয়টা শুনেছি, তারা আমাকে বলল মাহফুজ নামের একজন তাদের ফাঁসি দিয়েছে, এখন তাদের তো কোনো পদ পদবি নেই, ব্যবস্থা কি নেব? প্রিয় দর্শক, এ বিষয়ে মাধবদী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, গ্রেপ্তার হওয়া রেদওয়ান হাসান রাতুল সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা একটি মামলা ৮ নম্বর এজাহার নমিনীয় আসামি। তাকে আটক করে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা ফোন দিয়েছিল, আমরা গিয়ে গ্রেপ্তার করে নিয়ে এসেছি। আগে পরে ঘটনা জানা নেই, তবে মৌখিকভাবে চাঁদাবাজির কথা শুনেছি। প্রিয় দর্শক, এ হলো সমন্বয়কদের কর্মকাণ্ড এবং তাদের সহযোগীদের কর্মকাণ্ড। তো এ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।